প্রিয় দর্শক, আপনাদেরকে আজকে এমন কিছু ভিডিও ক্লিপ দেখাবো, আপনারা বুঝতে পারবেন বিএনপির অবস্থান কোথায় গিয়ে দাঁড়িয়েছে আর জামাত কি চায়। জামাতের মাঠের রাজনীতি বক্তব্য, তার সাথে তাদের ভিতরের যে আসল উদ্দেশ্য সেগুলো কিন্তু কিছু কিছু নেতার মুখ থেকে বের হয়ে আসতেছে। একটা কথা আপনারা সবাই জানেন, সারা বাংলাদেশের মানুষ জানে, সত্য এবং প্রতারণা কোনোদিন ঢেকে রাখা যায় না। যে কোনো লোক আপনার সাথে যতটুকুই প্রতারণা করে, উদ্দেশ্য গোপন রেখে কাজ করে, তা কিন্তু বেশি দিন গোপন রাখা যায় না। তারই কিছু দৃষ্টান্ত এক জামাত নেতার মুখে শুনবেন। আর বিএনপির যে ক্লিপটা, সেখানে আপনারা বুঝতে পারবেন বিএনপির পনেরো মাসের কর্মকাণ্ড এবং তাদের যে মানুষের সাথে এবং এই দেশের মানুষের ব্যবসা বাণিজ্য থেকে যেভাবে তারা লুটপাট এবং অত্যাচার নির্যাতন করেছে, তার ফলে বর্তমানে বিএনপিকে সাধারণ রিক্সা ড্রাইভার পর্যন্ত কিভাবে বুক ফুলিয়ে আক্রমণ করে তার একটি দৃশ্য আপনারা দেখতে পাবেন। ঢাকায় জাতীয় প্রেস ক্লাবের সামনে বিএনপির এক সন্ত্রাসী এক রিক্সা ড্রাইভারকে আক্রমণ করে থাপ্পড় চটকনা দিয়ে হুমকি ধমকি দেওয়া দিয়েছে। সাথে সাথে উপস্থিত রিক্সা ড্রাইভার এবং সাধারণ মানুষ তাকে কিভাবে আক্রমণ করেছে এবং বাধ্য হয়ে এখান থেকে এক প্রকার চোরের মতো চলে যেতে বাধ্য হয়েছে।
আমরা তো গুলিয়ে পড়ে নাকি?
না, আওয়ামী লীগ পছন্দ করেন না।
এখন যদি কেউ যদি মারবে আসে, আমরা সাধারণ আমরা শক্ত হাতে প্রতিবাদ করবো।
পুলিশরা মারা গেছে। কোন আওয়ামী লীগের সতেরো বছর কোন নেতা কর্মী প্রেস ক্লাবে এসে কোন রিক্সাওয়ালার গায়ে হাত দিচ্ছে, কোন দলের লোক? কোন দলের লোক? আমি এই জানতে চাই। কোন দল?
সেটা বলেন না। কে শেখ হাসিনা বলে ইলেকশন দেয় নাই?
নির্বাচন তিন মাসের কথা হয়, এতদিন কে? তিন মাসের কথা হয়, এতদিন কে নির্বাচন?
মরা মানুষে ভোট দিয়েছে, মরা মানুষে ভোট দিয়েছে, কোনো জিন্দা মানুষে ভোট দেয় নাই।
মরা মানুষ, আর মরা মানুষ মুড়ায় মারতেছে।
তাইলে না না কোন গালাগালি করবেন না, না আপনি কি কারণে গালাগালি করবেন?
আর অন্তর্বর্তী সরকার তিন মাসের কোনো মেয়াদ থাকে না, অন্তর্বর্তী সরকার তিন মাসের মেয়াদ থাকে না।
কোন আওয়ামী লীগ তো সতেরো বছর আসলো, প্রেস ক্লাবে এসে কোন আওয়ামী লীগের কর্মী গালাগালি করছে?
আমরা তো চাইছিলাম যে
প্রেস ক্লাবের মধ্যে এসে কোন আওয়ামী লীগের কর্মী গালাগালি করছে? আপনি কি কারণে গালাগালি করবেন?
আপনি বাধা দেন কেন?
তাই আওয়ামী লীগ নিয়ে বলতে পারে তার অধিকার আছে, স্বাধীন দেশ, অধিকার আছে। আপনি হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন নিয়ে।
ওর কথায় বাধা দিবেন কেন?
আওয়ামী লীগ নিয়ে কথা বলতে পারবেন না, না, তাই আওয়ামী লীগ নিয়ে কথা বলতে তাই কেন গাইলে ভাই?
আপনি কথায় বাধা দিবেন কেন? এই দেশের নাগরিক সবাই কথা বলতে পারে। ভাই, এটা আপনার হয় নাই ভাই, এই শুধু ভাই আপনার হয় নাই কথা।
আওয়ামী লীগের সতেরো বছর কোন কোন শোনেন, শোনেন,
যান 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 যান। এই আমরা কি গুলিয়ে ডরাই নাকি? হ্যাঁ, আপনি কি করবেন? একটা দলের কথা বলে তাই আমরা ভয় পাই? আমরা কি ভয় পাই নাকি মিয়া? এই মিয়া, আমরা একদিন মরবো, দেশের ন্যায্য কথা বলে আমরা একদিন মরে যাবো। দেশটা কেমন বানায় রাখছে এখন আবার বিএনপি দাও।
আওয়ামী লীগ বাংলাদেশের জনগণ আওয়ামী লীগের চাই,
কথা কথা কইলে মুখ দেখছিস করে, কথা বলে মুখ দেখছিস করে।
আওয়ামী লীগ আওয়ামী লীগের যদি বাংলাদেশ তাহলে বাংলাদেশে আসবে আওয়ামী লীগ।
আমরা কি ছেড়ে বাংলা কি বাংলাদেশ? আমরা কি ছেড়ে বা মুখ দেখছিস করবা তোমরা?
জাতীয়বাদী যদি বাংলাদেশের জনগণ চায় জাতীয়বাদী আসবে।
গুলি কথা গুলি করে করে
দুই দল প্রধান দুই দলের বাদ দিয়ে কিভাবে নির্বাচন দেয়? আর নির্বাচন তিন মাসের কথা হয়, কিভাবে দেড় বছর থাকে? দেশের মূল্য, দেশের বাবার দেশের বাবার
একদম মারবে আমরা শক্ত হাতে প্রতিরোধ করবো। আমরা সাধারণ জনগণ, আমরা যে যা ভালো লাগবে এখন যদি কেউ যদি মারবে আসে আমরা সাধারণ মানুষ, আমরা শক্ত হাতে প্রতিবাদ করবো।
পুলিশ হত্যা পুলিশ যা মারা গেছে।
অসহায় আত্মসমর্পণ কাকে বলে? সারা দেশে বিএনপির সংগ্রামী ভাইদেরকে বলছি, আপনাদের এই দৃশ্য সারা বাংলাদেশে সময় মতো আপনারা কিভাবে এই ধরনের সাধারণ মানুষের তোপের মুখে পড়বেন, সেটা কিন্তু এই ক্ষুদ্র ক্ষুদ্র দৃশ্যের মাধ্যমে এই মেসেজ সারা বাংলাদেশে পৌঁছে যাচ্ছে। আর জামাতের নেতা সরাসরি বলেছেন, চুয়ান্ন বছরের সুযোগ এসেছে, এই সুযোগ খেলায় ফেলা যাবে না।
চুয়ান্ন বছরের প্রতিশোধ ফেব্রুয়ারিতে ইনশাল্লাহ নেওয়ার সুযোগ আছে, তোমরা মানসিকভাবে প্রস্তুতি নাও।
তারা একাত্তরের স্বাধীনতার যুদ্ধের সময় পরাজয়ের প্রতিশোধ নেওয়ার জন্য এই বাংলাদেশে বোল ফাল্টিয়ে মানুষের সাথে প্রতারণা করে ইসলামকে বিক্রি করে যে প্রতারণার খেলায় মেতে উঠেছে, তারই নিদর্শন এই তাদের মনের এই ভাষা। তারা যে একাত্তরের স্বাধীনতাকে, একাত্তরের মুক্তিযুদ্ধের পরাজয়কে তারা পরাজয়কে মেনে নিতে পারছেন না, এই কথাগুলো আওয়ামী লীগের নেতাকর্মীরা সবসময় বলে আসছে। কিন্তু এই দেশের কিছু কিছু মানুষ এগুলোকে অপব্যাখ্যা করে আওয়ামী লীগকে মুক্তিযুদ্ধের ব্যবসায়ী হিসাবে চিহ্নিত করার চেষ্টা করা হয়েছে। কিন্তু এই পনেরো মাসে আই জামাতিদের কর্মকাণ্ডে এবং তাদের বর্তমানে যে আস্ফালন, হুঙ্কার, ধমকি, হুমকি, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বাঁকা করবে, তারপরেও তাদের ঘি প্রয়োজন।
সাথে সাথে চুয়ান্ন বছরের প্রতিশোধ নেওয়ার জন্য সুযোগ এসেছে বলে যে হুমকি ধমকি দেওয়া হচ্ছে, এগুলি জানার পর আপনারা যারা এই বাংলার মানুষ, যারা এই বাংলাদেশে মুক্তিযুদ্ধের সময় পঁচানব্বই পার্সেন্ট মানুষ এই লড়াই সংগ্রামকে সমর্থন করেছেন, সাথে সাথে গ্রাম জনপদে সাধারণ খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে গৃহবধূ পর্যন্ত মুক্তিযোদ্ধাদেরকে সহযোগিতা করেছেন। সেই সময় পঁচানব্বই পার্সেন্ট মানুষ এই মুক্তিযুদ্ধের পক্ষে ছিল, তাদের ফ্যামিলি এই দেশে বসবাস করে। সুতরাং এই পাঁচ পার্সেন্ট মানুষের বংশধরেরা এখন এই বাংলাদেশকে কুক্ষিগত করে রাখবে, আপনারা সেটা মেনে নিচ্ছেন, এটা কি একটু বিবেচনা করে দেখবেন? বিবেচনার সময় এসেছে। এখনো কিছু কিছু লোক মনে করছে সাধারণ একটা নর্মাল বিষয়, কিন্তু জামাত শিবির এই দেশের একটা ভয়ঙ্কর দলের নাম, যারা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং এই দেশটাকেই ধ্বংস করে দিতে চাইছে। তারা এই বাংলাদেশের মানচিত্র বাংলাদেশকে কোনোভাবে মেনে নিচ্ছে না। তাদের ফাঁকি প্রেতাত্মা, ফাঁকি জানোয়ারের বংশধর তারা কিন্তু এই বাংলাদেশে এসে এই পনেরো মাসে আপনারা লক্ষ্য করেছেন তারা কতটা পাকি প্রেম তাদের মধ্যে আছে। পাকিস্তানের একজন কর্মকর্তা আসলে মনে হয় প্রাণের ভাই এসেছে, অথচ তারাই আমাদের এই দেশের সাধারণ মানুষ এবং সারা বাংলার মেহনতি মানুষদেরকে কচু কাটার মতো বিনাশ করেছে এবং আমাদের মা বোনদেরকে এই দেশের রাজাকার আলবদর জামাত শিবিরের সহযোগিতায় বাড়ি থেকে নিয়ে অত্যাচার নির্যাতন করেছে। লক্ষ লক্ষ মানুষকে শেষ করে দিয়ে নদী খালে বিলে ভাসিয়ে দিয়েছে। এই সেই শক্তি, যেই শক্তিকে আপনারা এখন তাদের উপরের লেবাস দেখে অনেকটা কেউ কেউ সমর্থন করছেন, কেউ কেউ নরম হয়ে যাচ্ছেন। কিন্তু একটা কথা মনে রাখবেন, সাপ কোনোদিন কামড় দিতে ইতস্তত বোধ করে না। এরা বিষধর সাপ, এরা এই দেশটাকে আবার ধ্বংস করার জন্য শকুনের মতো থাবা মেরেছে। তারা এই দেশের রাষ্ট্রীয় ক্ষমতায় কোনো সময় যেতে পারলে তখন আপনাদের উপরে কি স্টিম রোলার চালানো হয়, কিভাবে আপনাদেরকে অত্যাচার নির্যাতন করা হয়, সেই চিত্র তুলে ধরতে এক সময় দেখবেন ভলিউমের পরে ভলিউম কাগজ লাগবে। সুতরাং এদেরকে চিনে রাখুন, এদেরকে সমর্থন দেওয়া থেকে বিরত থাকুন। এরা বিষধর সাপ, এরা আপনাকে ধ্বংসন করবেই, কোনোভাবে রক্ষা পাবেন না। সুতরাং তাদের আসল উদ্দেশ্যগুলা কিছু কিছু নেতার মুখ থেকে মুখ ফসকে বের হয়ে যাচ্ছে। এই অপশক্তিকে দমাতে হবে, এই অপশক্তিকে বিনাশ করতে হবে।